আইপ্যাক অফিসে ED হানা দেওয়ার প্রতিবাদে বাঘমুন্ডি বিধানসভার বাঘমুন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল আয়োজিত হলো বাঘমুন্ডিতে। বৃহস্পতিবার মিছিলটি শুরু হয় বাঘমুন্ডি বিধানসভা তৃণমূল কার্যালয় থেকে। মিছিলটি শেষ হয় পাথরডি দুর্গা মন্দির মাঠে। প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন বাঘমুন্ডির তৃণমূল বিধায়ক সুশান্ত মাহাতো, বাঘমুন্ডি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মানস মেহতা, যুব সভাপতি মুন্না কুমার, যুবনেতা প্রসন্নজিৎ মুখার্জি সহ তৃণমূল ব্লক নেতৃত্ব। পুরুলিয়া থেকে সোমনাথ রায়ের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
আজকে প্রতিবাদ মিছিল তৃণমূলের পক্ষ থেকে একটি হয়েছে, কি কারণে প্রতিবাদ মিছিল?
কেন্দ্র সরকারের বিভিন্ন যে তোতাপাখি এজেন্সি রয়েছে, তারা ভোট এলেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণীতভাবে আমাদের রাজ্যের বিভিন্ন দপ্তরকে, বিভিন্ন নেতৃত্বকে হেনস্থা করে। আজকেও আপনারা দেখেছেন যে ED হানা হয়েছে আমাদের আইপ্যাকের অফিসে। তো এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার বিরুদ্ধে আমরা আজকে বাঘমুন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল আয়োজিত করেছিলাম।
আপনার পরিচয়?
মানস মেহতা, বাঘমুন্ডি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।
দাদা, আজকে প্রতিবাদ মিছিল করলেন, কি কারণে এই মিছিল করলেন আজকে?
দেখুন, যেভাবে কেন্দ্রীয় এজেন্সি, কেন্দ্রীয় সরকার বিভিন্ন সময় তাদের কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের উপর হেনস্থা করছে। এবং আপনারা আজকেও দেখেছেন সকালবেলা যেভাবে আমাদের আইপ্যাকের অফিসে যেভাবে কেন্দ্রীয় এজেন্সির হানা হয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমরা আজকে বাঘমুন্ডি ব্লকের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল করেছি।
কি বার্তা দেওয়া হয়েছে এই প্রতিবাদ মিছিলে?
এখন যেভাবে ঠিক ইলেকশন এলেই তাদের বিভিন্নভাবে আমাদের দলকে ছোট করা, হেনস্থ করা এবং বিভিন্নভাবে কুৎসা অপপ্রচার এবং কেন্দ্রীয় এজেন্সি ব্যবহারের মাধ্যমে বিভিন্ন হেনস্থা যেভাবে করছে, বিভিন্ন সময় আপনারা দেখেছেন কয়েক বছর থেকেই এই প্রক্রিয়া চলছে এবং এই প্রক্রিয়ার বিরুদ্ধেই আমরা সোচ্চার হয়েছি।